নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল coin class Palash.
হুম।
তাই দাদা ভাইরা অনেক দূর থেকে এসছে, বা দাদা ভাই কটার সময় বেরিয়েছো দাদা?
আমি বাড়ালছি আপনার চারটা পঞ্চাশে।
চারটে পঞ্চাশে।
হ্যাঁ।
তা আমার সাথে ফোনে কথা বলে আসতে হয় তো?
হ্যাঁ, ফোনে কথা বলে আসতে হয়।
যারা আমার সাথে অ্যাপার্টমেন্ট নেবেন তারপর আসবে, হুটহাট চলে এলে কিন্তু সবসময় তো থাকি না, আগে ফোন করে কথা বলবে, আমি ডেট দেবো, সেই ডেট অনুযায়ী আসতে হবে।
না। হ্যাঁ।
তা বন্ধুরা আসলেই যে সব কয়েন বিক্রি হবে এমন কোনো ব্যাপার নেই, কয়েন বুঝতে হবে বা ভিডিও অনেক মনোযোগ দিয়ে দেখতে হবে, রেয়ার কয়েন বা স্কেয়ার কয়েন। আমি আজকে একটা মূল্যবান কয়েন দেখাবো। কয়েনটির দাম মোটামুটি মার্কেটিং আছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। তা
না না, এইসব মিটিং ফিটিং।
তা এই দাদা কোথা থেকে এসছে বা কোথায় বাড়ি?
বাড়ি মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। দাদা তোমার তোমাকে দেখাচ্ছি না, বলো।
মুর্শি হ্যাঁ, মুর্শিদাবাদ বাড়ি আমার।
আমার বাড়িও মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। কী নাম?
ইসমাইল শেখ।
ইসমাইল শেখ। তা এখানে কোনো অসুবিধা আছে?
না না।
তুমি এখানে যা বিক্রি করেছো টাকা পেয়ে গেছো তো?
হ্যাঁ হ্যাঁ।
তা তুমি কত টাকার মাল বেচেছো?
ওই চার সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। দাদা তুমি কত টাকার বেচেছো?
আমার ওই সতেরোশো টাকা।
চোদ্দোশো। আর সতেরোশো।
সতেরোশো।
তুমি দাদা কত বেচেছো?
আমি আমি এই সতেরোশো টাকা, আঠারোশো টাকা দিতে হবে।
হুম, সতেরোশো। তা তা সব সবাই সবাই বুঝে পয়সা পেয়ে গেছো তো? কোনো অসুবিধা আছে এখানে? ক্যাশ হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ তো?
না না, অসুবিধা নেই। হ্যাঁ, ক্যাশ।
পছন্দ আমার পয়সা যদি পছন্দ হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ।
হ্যাঁ, ক্যাশ।
তা এই দাদারা এসছে, তা দাদাদের মাল নেওয়া হয়ে গেছে বা দাদাদের কী কালেকশন আছে একবার দেখে নেবো। তা দর্শকদের যে বার্তাটা আমি দিতে চাই, যে আমার হচ্ছে আসতে হলে বর্ধমান বর্ধমান দুর্গাপুর দিক থেকে আসতে হলে নিমু স্টেশন নামতে হবে।
হুম।
যে কোনো টোটোওয়ালাকে বললে হবে যে পলাশের কাছে যাব, নিয়ে চলে আসবে। হাওড়ার দিক থেকে যদি আসো মেমারির পরের স্টেশন নামতে হবে, নেমে টোটোওয়ালাকে বলতে হবে যে পলাশের কাছে যাব, নিয়ে আসবে। তা এইখানে আমার কাছে আসতে কোনো পয়সা বা কোনো ভিজিট কিছু লাগে? কোনো ফি লাগে?
না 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 না।
তোমার মাল তোমার যদি মন হয় দেবে, নাইলে তুমি নিয়ে চলে যাবে।
হুম।
দামে বনিমালা হলেই তো দেবে, নাইলে দেবে না।
হুম।
তা এখানে তুমি নিঃসন্দেহে কোনো অসুবিধা নেই, আসো, তোমার কালেকশন নিয়ে আসো, দেখাও, যদি তোমাদের পছন্দ হয় তাহলেই দেবে, নাহলে দেবে না।
হুম।
তাই এবার বন্ধুরা দাদাদের আমি কালেকশন একবার দেখিয়ে নেবো কী কালেকশন নিয়ে এসছে। এই কয়েন যদি কোনো বন্ধুদের কাছে থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। কয়েনটি ভালো করে দেখো, এই কয়েনটা আমি ঘুরিয়ে দিলাম, দেখে নাও বন্ধুরা, দুদিকেই একই অশোকস্তম্ভ, দুদিকেই হেড আছে। তাহলে এই কয়েনটি হচ্ছে লাকি কয়েন। এরকম কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে, এই কয়েনগুলি অনেক দাম পেতে পারো। কয়েনের কন্ডিশন হিসাবে যদি ইউএনসি কন্ডিশন হয়, খুব নতুন মানে অন টাচ কয়েন, তাহলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পাবে। আর এরকম চালু কন্ডিশনে হলেও আট থেকে দশ হাজার টাকা তোমরা পেতে পারো। আবার কন্ডিশন কমা হলেও পাঁচ হাজার টাকা ম্যাক্সিমাম পেতে পারো। কন্ডিশনের উপরে কয়েনের সব প্রত্যেকটা কয়েনের কন্ডিশনের উপরে দাম হয়। তা বন্ধু এই যে যে কয়েন দেখছো, এই কয়েনগুলি সবসময় সচরাচর পাওয়া যায় না, কিন্তু স্টিলের মধ্যে যদি লাকি হয় সেই কয়েনগুলির দাম কম হয়, কপারের মধ্যে লাকির একটু দাম বেশি হয়। তা এই লাকি কয়েন সবসময় পাওয়া যায় না, এটা হচ্ছে মিসিং কয়েন, মানে হচ্ছে মিস্টেক কয়েন। তা আমি নেক্সট আরও কিছু কালেকশন দাদাদের দেখাবো।
ঢালো না, যে কোনো একটা।
ঢালতে হবে না, এমনি পুটলিতে এটা হচ্ছে।
যে কিছু কয়েন আছে, এই কয়েনগুলি সবই যে সবই যে বিক্রি হয় তা নয়। এর মধ্যে সব কয়েন এরকম টাইপের কয়েন যদি কেউ নিয়ে আসো, এই টাইপের কয়েন, এই কয়েনগুলি পুরো বিক্রি হবে না। কেন? এগুলো সব কমন কয়েন এরকম। এই কয়েনগুলি কত দাম পেতে পারো? হায়েস্ট পেতে পারো চার টাকা পাঁচ টাকা পিস। কিন্তু বন্ধু এরকম কমন কয়েন আনলে বিক্রি হবে না, রেয়ার কয়েন আনতে হবে। এইসব কয়েন এগুলো হচ্ছে বাজার চলতি কয়েন, ওল্ড কয়েন ঠিকই, কিন্তু এখনও এগুলো রেয়ার হয়ে পারেনি। যদি কোনো বন্ধুদের কাছে থাকে এই কয়েনগুলি তোমাদের কালেকশানে অবশ্যই রাখবে। কিন্তু এখন এগুলো বাজার মূল্য কম আছে, কিন্তু পরবর্তীকালে এই কয়েনগুলির দাম আরও বেশি হবে। তা দাদা, এই কয়েনগুলো তুমি কালেকশন করেছো না এমনি তুমি তোমার বাড়িতে গুছিয়েছো? কোনটা?
না, এটি বাড়িতে ছিল, অনেক দিন থেকে বাড়িতে আছে।
বাড়িতে অনেক দিন ধরে রেখেছো, তাই তো? তা এই টাইপের কয়েন অনেক লোক ভাবে, এই যে অনেকেই আমাকে ছবি পাঠায় এইরকম, এই যে এই গান্ধীর কয়েন, দাদা ক হাজার টাকা দাম, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা দাম বলে, কিন্তু নয়, এই কয়েনগুলো অত দাম নয়। এগুলো পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা, ইউএনসি কন্ডিশন হলে পঞ্চাশ টাকা হতে পারে, ইউএনসি কন্ডিশন। খুব দামি কয়েন এগুলো নয়, এগুলো বাজার চলতি কয়েন, সবসময় এই কয়েনগুলি দেয়। তা বন্ধুরা, দাদাদের অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব নয়। তা দাদাদের আমি কিছু কালেকশন তোমাদের দেখালাম, কিন্তু এই লাকি কয়েনটা বন্ধুরা যদি কেউর কাছে থাকে, কোনো বন্ধুর কাছে থাকে, এই কয়েনগুলি কম দামে দেবে না, এই কয়েনগুলি অনেক দাম পাওয়া যায়। কয়েনের দামগুলো আমি বলেছি, কয়েনের কন্ডিশন হিসাবে দাম পাবে। তা বন্ধু, সব জিনিসই আনলে যে তোমার বিক্রি হয়ে যাবে এমন কোনো ব্যাপার নেই। তোমার রেয়ার মাল আনলে অবশ্যই তোমার দাম হয়ে যাবে, রেয়ারের উপর দাম হয়, কয়েনের কন্ডিশন সব দেখে। তা বন্ধুরা, দাদাদের কয়েন মোটামুটি আমি দেখিয়ে দিয়েছি। তা দাদাদের দাদারা রোজা ফোজা আছো নাকি? রোজা নেই। তুমি আছো দাদা? রোজা রোজা নেই। ও তা দাদাদের কালেকশন সব দেখানো হয়ে গেছে। তা বন্ধু বন্ধুরা দেখেছো এরকম টাইপের কালেকশন তোমাদের কাছে কালেকশনে রাখবে। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।